হ্যালো বন্ধুরা, SG Bangla Dhadha চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাই। প্রত্যেক দিনের মতো আজকে আবারও আমি তোমাদের জন্য নিয়ে এসেছি কিছু নতুন নতুন মজাদার ধাঁধা, যে ধাঁধাগুলো তোমরা খুব সহজেই চাইলে কমপ্লিট করে উত্তরটি দিতে পারবে। তার জন্য তোমাদেরকে একটু চিন্তাধারা করতে হবে, একটুখানি মস্তিষ্কটাকে খাটাতে হবে। আর হ্যাঁ, প্রতিটি প্রশ্ন করার পর 10 সেকেন্ডে একটা টাইমার চালু করে দেওয়া হবে। তাহলে শুরু করছি। আচ্ছা, তাহলে বলো তো দেখি, চোখ বন্ধ থাকলে অন্ধকার ছাড়া আর কি দেখা যায়? এটি কিন্তু খুব সহজ একটি মজার প্রশ্ন।
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
এই প্রশ্নের উত্তরটি খুবই মজার ছিল। উত্তরটি হবে স্বপ্ন দেখা। আচ্ছা, এবারে বলো তো বন্ধুরা, কোন দুটি জিনিস ভাঙার পর বেশি কাজে লাগে? এটিও কিন্তু খুব সহজ একটি মজাদার প্রশ্ন।
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে নারকেল বা ডিম, তাই তো বন্ধুরা? আচ্ছা, এবারে বলো তো বন্ধুরা, কোন ফুল কোনোদিন ফোটে না, তবুও তাকে আমরা ফুল বলি? একটু ভেবে উত্তরটি দিয়ে দেখাও।
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
তাহলে এই প্রশ্নের উত্তরটি হবে বিউটিফুল আর এপ্রিল ফুল। এই দুটো ফুলই কোনোদিনও ফোটে না, তবু আমরা ফুল বলি। এবারে বলো তো বন্ধুরা, কোন জিনিস রোদে থাকলে শুকায় না, কিন্তু ছায়াতে থাকলে শুকিয়ে যায়? এটি কিন্তু মজাদার ধাঁধার একটি সহজ, খুবই সহজ প্রশ্ন। তোমরা চটপট উত্তরটি দিয়ে দেখাও।
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
এই প্রশ্নটির সঠিক উত্তরটি হবে ঘাম, তাই তো বন্ধুরা? ঠিক বলছি তো? একটি ছেলে এবং একটি মেয়ে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, বলো তো এদের মধ্যে কে বেশি সুন্দর?
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
এখানে উত্তরটি হবে ছেলেটি, কারণ মেয়েরা সুন্দরী হয়। আচ্ছা বলো তো বন্ধুরা, রাহুলরা তিন ভাই, প্রথম ভাইয়ের নাম ছিল রাম, দ্বিতীয় ভাইয়ের নাম ছিল শ্যাম, তৃতীয় ভাইয়ের নামটি কি?
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটা আমি না, শুধুমাত্র তোমরা বলবে, সেটাও আবার আমার নিচে কমেন্ট বক্সে। তো তাড়াতাড়ি যাও, কমেন্টে গিয়ে সঠিক উত্তরটি লিখে জানাও। আর আজকের এই প্রশ্নগুলোর মধ্যে তুমি কয়টি প্রশ্নের উত্তর সঠিক দিতে পেরেছো সেটিও কমেন্ট বক্সে লিখে জানিয়ে দাও। আর হ্যাঁ, এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। দেখা হচ্ছে নতুন নতুন ভিডিওর সঙ্গে। Tata, bye bye.